শেষ হয়ে গিয়েছে অষ্টাদশ লোকসভা নির্বাচন, বেরিয়ে গিয়েছে নির্বাচনের ফলও। দেশ ও রাজ্য উভয়তেই শক্তি অনেকটাই কমেছে বিজেপির। কেন্দ্রে একক সংখ্যাগরিষ্ঠতা থেকে অনেক দূরে দুশো চল্লিশে থামতে হয়েছে। সরকার গড়ার জন্য মোদিকে ভরসা করতে হচ্ছে নীতিশ কুমার ও চন্দ্রবাবু নাইডুর উপর। অপরদিকে কংগ্রেস এক লাফে নিজেদের আসন বাড়িয়ে প্রায় ডাবল করে নিয়েছে। কংগ্রেস জিতেছে নিরানব্বইটি আসনে, ইন্ডিয়া জোটের আসন দুশো তিরিশের বেশি। এবার যদি আমাদের রাজ্যের কথায় আসি, বিজেপি গতবারের আঠেরোটি সিট থেকে কমে বারোতে চলে এসেছে, আর উনত্রিশটি আসনে জিতে শক্তি আরও বাড়িয়েছে তৃণমূল। বাম কংগ্রেস জোট বেঁধে লড়ে শুধুমাত্র মালদা দক্ষিণ আসনটি জিততে পেরেছে, তাও কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী। বামেদের ঝুলি এবারও খালি থেকে গিয়েছে। একঝাঁক নতুন মুখেদের সামনে এনেও শূন্যের দুঃখ কাটেনি সিপিআইএম এর। এ তো গেল লোকসভার ভোটের হিসেব, কিন্তু লোকসভা ভোটের নিরিখে যদি আমরা বিধানসভা ওয়ারি ফল দেখি, সেখানে কিন্তু বাম কংগ্রেস জোটের ফল আশাব্যঞ্জক। কারণ দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে রাজ্যে বাম কংগ্রেস শূন্য হয়ে গিয়েছিল। সংযুক্ত মোর্চার একমাত্র প্রার্থী হিসেবে জিতেছিল আইএসএফ এর নওসাদ সিদ্দিকী। কিন্তু লোকসভা ভোটের বিধানসভা ওয়ারি ফল দেখলে বাম কংগ্রেস জোটের দখলে বারোটি আসন, খাতা খুলেছে বামেদের, কিন্তু ভাঙড় হাতছাড়া আইএসএফ এর। লোকসভা ভোটের নিরিখে রাজ্যের একশো বিরানব্বইটি বিধানসভা আসনে এগিয়ে রয়েছে তৃণমূল। বিজেপি লোকসভার আসন কমলেও বিধানসভা ওয়ারি ফলে এগিয়ে নব্বইটি আসনে, কংগ্রেস এগারোটি আসনে এবং তাদের সহযোগী সিপিএম একটি আসনে এগিয়ে রয়েছে। কংগ্রেস বাম জোটের এগিয়ে থাকা বারোটি আসন উত্তর দিনাজপুর, মালদা এবং মুর্শিদাবাদে। কংগ্রেস রায়গঞ্জ লোকসভার দুই, মালদহ উত্তরের চার, মালদহ দক্ষিণের তিন, জঙ্গিপুর লোকসভার এক, বহরমপুরের একটি বিধানসভা আসনে এগিয়ে রয়েছে। সিপিএম এগিয়ে রয়েছে মুর্শিদাবাদ লোকসভা আসনের রানীনগর বিধানসভা আসনে। এর পাশাপাশি গত বিধানসভা নির্বাচনের তুলনায় বামেদের রাজ্যের ভোটও বেড়েছে আট লক্ষের বেশি। লোকসভা নির্বাচনের ফলের পর হতাশ হয়েছিল বাম শিবির। দীপ্সিতা ধর, সৃজন ভট্টাচার্য, সায়ন বন্দ্যোপাধ্যায়, প্রতিকুর রহমানদের মতো প্রতিশ্রুতিমান একঝাঁক নতুন মুখকে নির্বাচনী ময়দানে নামিয়েছিল। মনে করা হয়েছিল বামেদের খাতা হয়তো খুলবে, কিন্তু আদতে তা হয়নি। কিন্তু এখনই পুরোপুরি ভেঙে পড়ার মতো কিছুই হয়নি। একটি বিধানসভায় লিড ও আট লক্ষের বেশি ভোট বৃদ্ধি অন্ধকারে এক চিলতে আলোর সমান, যা আগামীর পথ চলার জন্য পজিটিভ হিসেবে নেওয়া যেতে পারে। সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমও হতাশ কর্মীদের ফের মাঠে ময়দানে নামার বার্তা দিয়েছেন। একই সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পের বিরোধিতা থেকে কর্মী ও সমর্থকদের সরে আসতে বলেছেন। রাজ্যে এখনও ছত্রিশ লক্ষের বেশি ভোটার রয়েছে বামেদের। আসন্ন রাজ্য জুড়ে পুর নির্বাচন ও দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে সঠিক নীতি নির্ধারণ করে আন্দোলন সংগ্রামের পথে থাকলে খেলা ঘোরার সময় এখনও রয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা।
Bureau report, Revolution Bengal.